যে গোবিন্দের বিরহ কতটুকু সেটা আমরা আজকে আমি আলোচনা করব। রাধারানীর দাসী, সেই আকুলতাটা আমরা প্রকৃত নিজেকে প্রশ্ন করতে হবে। শাস্ত্রেতে লেখা আছে যে যুগায়িতং নিবেশনম চাক্ষুষা প্রাবিয়সিয়তম শূন্যইতং জগৎ সর্বম গোবিন্দ বিরহে মে। চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথ প্রভুকে গরুর ধ্বজ থেকে দর্শন করতেন, তো তখন চৈতন্য মহাপ্রভু বারংবার বারংবার আর কি মহাপ্রভুকে এতই দর্শন করতেন যে সেই গরুর ধ্বজের মধ্যে আঙুলের ছাপ পর্যন্ত পাথর গলে গিয়েছিলেন প্রেমে বিমোহিত হয়ে। আর তার কাছে যে জগন্নাথকে যে দর্শন করতেন সেটা যেন এক যুগ শুধু নয়, দু যুগ নয়, যুগায়িতং অর্থাৎ যুগ যুগ ধরে হয়ে যেত। চোখের পলকটা পড়তে কত সময় লাগে, কয়েক মুহূর্ত একদম। সেই মুহূর্তটা যে বিধাতাকে বলতেন যে হে বিধাতা, এই চোখের পলকটা কেন দিয়েছে? কারণ এই জগন্নাথ প্রভুকে অর্থাৎ পুরীর যে জগন্নাথ প্রভু কৃষ্ণকে দর্শন করতেন, সে দর্শন করতেন রাধারানীর ভাবে বিভোর হয়ে, যে তার চোখের পলকটা পড়তো, সেই পলকটাতেও গোবিন্দ যেন বিরহে যেন জগৎ শূন্য মনে হতো। হ্যাঁ, তাহলে দেখতে পেয়েছেন কত বড় আকুলতা। আর এবার নিজেকে প্রশ্ন করুন, আমরা কতটা গোবিন্দের বিরহে আমাদের চোখের পলক পড়ছে, আমরা মনে মনে ভাবছি কি যে শ্রীকৃষ্ণ রাধারানী আমাদের জন্য, মানে আমি ওকে পলকটা পড়ছে যেন যুগ যুগ মনে হচ্ছে, মনে হচ্ছে না। তাহলে মহাপ্রভুর প্রেমটা কতটুকু বুঝতে পেরেছেন? হ্যাঁ, মহাপ্রভু যে স্থানেতে দেখবেন আমাদের যখন আমাদের নীলমাধবের কাছে গিয়েছিলেন, সেখানে মহাপ্রভু এতই ক্রন্দন করতেন, সেখানে পাথর পর্যন্ত গলে গিয়েছিল। ঠিক আছে, শুধু তাই নয়, আমাদের মহাপ্রভু জগন্নাথকে দর্শন করতেন গরুর ধ্বজের মধ্যে সেই আঙুলের ছাপ পর্যন্ত, মানে এতই প্রেমে বিগলিত হয়ে গেছে পাথর পর্যন্ত গলে গেছে।
হ্যাঁ, তাহলে আলালনাথ যে ভগবান, আপনারা দেখবেন জগন্নাথকে যখন 15 দিনের জন্য মানে শয়নে করে জ্বর হয়, যেটা বাস্তবিক ওনার জ্বর নয়, কিন্তু ভক্তের জন্য উনি জ্বর ধারণ করে থাকেন, স্নান দেন। কারণ আলালনাথ ভগবান স্বয়ং বিষ্ণু রূপে সে দর্শন করতেন। রাধারানীর বিরহেতে কৃষ্ণ প্রেমে বিরহিত হয়ে আলালনাথ ভগবানকে যখন সাষ্টাঙ্গ প্রণাম করে, সে পাথর পর্যন্ত গলে গেছে। চিন্তা করুন, মানে এতই প্রেম বিগলিত হতে হতে, হ্যাঁ, একটা মানে তাপ শরীরের মধ্যে থাকে, যেমন জ্বর হলে একটা শরীরের উষ্ণতা বেড়ে যায়, কিন্তু সে প্রেমের উষ্ণতা এতই বেড়ে গেছে যে আলালনাথ ভগবানকে প্রণাম করছে, সে পাথর পর্যন্ত গলে মহাপ্রভুর চরণের ছাপ পর্যন্ত, মানে চরণের ছাপ, শরীরের অঙ্গের ছাপ, হ্যাঁ, হস্তের ছাপ, সব মানে পাথর পর্যন্ত মহাপ্রভু যেমন সাষ্টাঙ্গ শুয়ে থাকে সেরকম একদম পদচিহ্ন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব চিহ্ন হয়ে রয়ে আছে। আলালনাথ ভগবান এখন ওই জায়গাটা কোনো ভক্তরা গেলে চরণের মধ্যে এই যে পাথরটা চৈতন্য মহাপ্রভুর যে স্পর্শেতে যে গলিত হয়ে গেছে, সেই পাথরটা চারিদিকটা খুঁড়ে আর কি মানে তার অপোজিটে সাইডে রেখেছে। কেন রেখেছে? কারণ ভক্তরা সব দর্শন করতে আসে তো, হ্যাঁ, সেই দর্শনের হওয়ার ফলে সেখানে যদি মানে মহাপ্রভু যে পাথরটা এতই দিব্য হয়ে গেছে, পায়ের স্পর্শ পড়লে এগুলো অপরাধ হয়ে যায়, বৈষ্ণব অপরাধ। হ্যাঁ, সেই জন্য ওরা কি করে, ওখানকার যে মানে যত সব মানে ভক্তরা রয়েছে, সেই জায়গাটা পাথর কেটে চৈতন্য মানে আলালনাথ ভগবানের সামনে সে পাথরটা রেখে দিয়েছে। আপনারা যদি যান পুরী ধামেতে, তো আলালনাথ ভগবানকে দর্শন অন্তত করে আসবেন। সে ভগবানকে এতই মানে ভালোবাসতেন। হ্যাঁ, টোটা গোপীনাথ যে আছে জগন্নাথ পুরী ধামেতে, সেই টোটা গোপীনাথ শ্রীকৃষ্ণ মানে চৈতন্য মহাপ্রভু বুড় আঙুল দিয়ে হাত দিয়ে খুঁড়তে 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 টোটা গোপীনাথ শ্রীকৃষ্ণ রূপী তাকে মানে খুঁড়ে তাকে প্রাকট্য করলেন। তাহলে বুঝতে পেরেছেন যে তার বিরহেতে কৃষ্ণ সাক্ষাৎ রূপে মাটি থেকে প্রকট হয়েছে। তার বিরহ, কার বিরহ? চৈতন্য মহাপ্রভুর বিরহ। সেই বিরহ যে বিরহেতে পাথর পর্যন্ত গলিত হয়ে যাচ্ছে। তাহলে শ্লোকটা যে বলেছি না, যুগায়তম নিবেশনম চাক্ষুষা প্রাবিয়সিয়তম শূন্যতিয়াং জগৎ সর্বম গোবিন্দ বিরহেন মে। তার যে চোখের পলকটা পড়তো, চোখের পলকটা পড়ে থাকতো, 10 মিনিট দাঁড়াও একটু, চোখের পলকটা পড়ে থাকতো, তাহলে সেই চোখের পলকটা পড়তে তার যুগ যুগ মনে হতো, জগৎটা শূন্য মনে হতো। কিন্তু আমরা গোবিন্দের বিরহে সেই যুগটা যুগের মতো মনে করি, চোখের পলক তো দূর কি বাত। আমরা কি হয়ে যাচ্ছে, মানে অসৎ সঙ্গ, কোথায় টিভিতে কোথায় ফোনের মধ্যে এইসব দেখছি, এইসব দেখে আমাদের মন ভটকে যাচ্ছে। যদ্যপি এটা করা উচিত নয়। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সব শাস্ত্র বলছে সাধু সঙ্গ করো, সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। দস্যু রত্নাকর উদাহরণ দিয়ে বলে দিয়েছে, দস্যু রত্নাকর মানে মরার নামটা বলতে পারতেন না, এতই পাপ করেছে। আমরা তো রাম নাম বলছি, উল্টো নাম জপত জগ জানা বাল্মীকি ভাই ব্রহ্ম সমানা, রামচরিত মানুষের লেখা আছে রামায়ণের মধ্যে। সে মরা মরা করতো, রামায়ণের রাম কথাটা মানে রাম রাম বল, উল্টো নাম মরা মরা করতে করতে রাম হয়ে গেলেন। কার ফলে না রাধে রাধে। দীপঙ্কর ওখানে এ রয়েছে, ওখানে চাবি রয়েছে, ডামের রয়েছে, দেখো। তো যাই হোক, আমাদের মানে উল্টো নাম মরা মরা করতে করতে রাম হয়ে গেল। কার প্রভাব হলে? নারদ মুনির সঙ্গ পেয়ে। তাহলে সেই রকম সঙ্গ পাও যাতে ভগবানকে দর্শন প্রাপ্তি হতে পারে, ঠিক আছে? কমেন্টে রাধে রাধে বললে আরো খুশি হয়ে যায় ভক্ত, আপনাকেও প্রণাম। তো সর্বদাই রাধে রাধে কমেন্টে করবেন, এটা খুবই ভালো হয়, ঠিক আছে? তো যাই হোক, কারণ রাধারানীর নাম যে লিখবেন, তা রাধারানীর নামের উচ্চারিতে ভগবানও পর্যন্ত খুশি হয়ে যায়। রা শব্দ উচ্চারিতে স্মিত ভবতী মাধব, ধা শব্দ উচ্চারিতে পশ্চাৎ দাহতে সহস্রহম। রাধারানী জয় হো, রাধে রাধে আল্লাহ। ঠিক আছে, সবাইকে প্রণাম। সর্বভবন্তি সুখিনঃ, সর্বসন্তু নিরাময়া, সর্বভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ ভবেৎ ভবে। ঠিক আছে, সবাই সুখে থাকো, ভালো থাকো, এটা ভক্তদের হওয়া উচিত। ঠিক আছে, আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব একদিন মানে হিন্দু আর মুসলমান দুজনে যখন মসজিদে গিয়েও মানে আল্লাহর এ করছে, আর এখানে মন্দিরেতে গিয়েও মানে মা কালীকে ভজনা করছে, তখন সবাই তখন মিলিত হয়ে বলছে আপনি তো ঠাকুর, কখনো আল্লাহর কাছেন, আবার কখনো কৃষ্ণ কালী। বলছে আরে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া। তখন ব্লেড নিয়ে একটু রক্তটা কেটে বলছে দেখ এই রক্তটার মধ্যে কোথায় হিন্দু কোথায় মুসলমান লেখা আছে, সবাই সবাই একই রূপ। যে নিরাকার রূপে ব্রহ্মকে মানে, হ্যাঁ, সে তাকে ভগবানও পেয়েছে, আবার যে রসিকজন আবার গোবিন্দকে চেয়েছে, গোবিন্দ সে সব রূপেই রয়ে আছে। সেই ভাগবত গীতায় বলেছে না, বদন্তি বদন্তি তৎ, চুপ করো আওয়াজটা আসছে, বদন্তি তদ্বিদ্যা তত্ত্ব জ্ঞানম, আমাদের আমাদের বদন্তি তদ্বিদ্যা তত্ত্ব জ্ঞানম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। এই যে ভগবানকে তিনটে রূপে তত্ত্ববেত্তাগণ জানে থাকে, কেউ ব্রহ্মরূপে, কেউ আবার ভগবান রূপে, কেউ পরমাত্মা রূপে।
ব্রহ্ম মানে নির্বিশেষ নিরাকার, যে আমাদের যারা আপনারা যে কমেন্ট করেছেন আপনারা নিরাকার রূপকে ধারণ করেন, তাতেও কৃষ্ণ রয়ে আছে। আমরা সবিশেষ সাকার সাকার রূপে, তাতেও কৃষ্ণ রয়েছে। যাই হোক, আমাদের বিষয়টা তো আজকে চৈতন্য মহাপ্রভুর বিরহ তাপ নিয়ে আলোচনা, সেটা শুনুন। তো তখন আমাদের কি হয়ে যাচ্ছে, আমাদের মহাপ্রভু মানে টোটা গোপীনাথকে এতই মানে ভালোবাসতেন যে স্বয়ং আমাদের মানে টোটা গোপীনাথ মাটি খুঁড়তে খুঁড়তে মানে রাধা ভাবে বিভোর হয়ে কৃষ্ণকে পেতে চাইছেন। দেখুন, মাটি খুঁড়তে খুঁড়তে স্বয়ং কৃষ্ণ মাটি থেকে প্রকট হয়ে গেলেন। তাহলে চৈতন্য মহাপ্রভু কত বড় পর্যন্ত মানে ভগবানের প্রতি পেয়াস রয়েছে। ভগবানের প্রতি এক মানে এক ভক্ত মহাপ্রভুর কাছে গিয়ে বলছে যে মহাপ্রভু জানেন একটা ভক্ত মানে নাম করছে, সে ল্যাটিনে যাচ্ছে, হ্যাঁ তো ল্যাটিনে যাচ্ছে, সে ল্যাটিনের অবস্থাতে ভগবানের নাম নিচ্ছে, কত বড় ভুল করছে। কি নাম করছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো নাম করছে। কিছু ভক্তরা বলছে এটা তো ঠিক নয়, ভগবানের নাম শুদ্ধ জায়গায় করতে হয়, স্নান করে যে করতে হয়। তখন মহাপ্রভু বলছে এই শোনো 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 শোনো, সবাইকে ডেকেছে, তাকেও ডেকেছে। তারপরের দিনে দেখার পরে বলছে যে এরকম এই ভক্ত শোনো শোনো শোনো, তা তুমি ভগবানের নাম করো, সব শৌচ জায়গাতে যখন কত মানে পায়খানা যেটা বলা হয়, অপবিত্র জায়গায় যখন যাও, সেখানে তুমি ভগবানের নাম নাও কেন? বলছে প্রভু আমি নামকে এত ভালোবেসে ফেলেছি যে নাম আমাকে ছোটে মানে ছাড়ে না। নাম না কারি বহুদা নিজ সর্বশক্তিমান। মানে চৈতন্য মহাপ্রভু শিষ্টাশ্রমেতে বলেছে নামের মধ্যে নামে বসে আছে, সেটা ভাবুন, তবেই আপনি বুঝতে পারবেন যে ভগবানের নাম করছি সেটা আমরা খুব সফলতা অর্জন করছি, ভগবান বসে আছে, বিশ্বাস নেই। তো আমাদের তখন সেই ভক্তকে কি করলেন, আলিঙ্গন করলেন। সবাই ভক্ত ওর নামে রিপোর্ট করেছিল, তাকে আলিঙ্গন করে চোখের জল নির্গত করছে। আর তখন বলছে আরে আরে আরে, এই ভক্তকে আলিঙ্গন করছে, নিশ্চয় মহাপ্রভু আমাদের কিছু ভুল হয়ে গেছে। তখন সবাই মিলে চরণে প্রণাম করে বলছে প্রভু ক্ষমা করে দেবেন, আমরা তো কিছুই জানি না, আমরা অজ্ঞানী, কিন্তু এর কারণটা কি? বলছে আরে সেই সময় করে যদি মৃত্যু হয় তাহলে সে গোলক ধামে যেতে পারবে কি? অন্তকালে চ মামেব শরণমুক্ত কলেবরম। অন্তিম সময়ে ভগবানের নাম নিলে, ভগবানের চিন্তন করলে গোলক ধামে যাবে। তাহলে সেই সময় যদি আমি অন্য চিন্তা করি তাহলে কি করে হবে? সারা জীবন মানে ভগবানের নাম নিল, মৃত্যুর সময় করে ভগবানের চিন্তা হলো না। সেই জন্য জনম জনম মুনি যতন করাই অন্ত রাম কই আবত নাহি।
মানে অন্তিম সময়ে রাম রাম নাম আর আসে না, কিন্তু মানে জনম জনম মুনি যতন করায়, মানে আমরা জনম জনম মুনি সর্বদাই মুনিরা চিন্তন করছে যে মৃত্যুর সময় সেই নামটা হবে, তো আমি এখন এই নামটা এখন করে নি, সর্বদাই রাধা রাধা নাম, কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করি, এটা আমাদের জীবনের লক্ষ্য, জীবনের সফলতা হবে। তখন বলার পরে আমাদের কি হলো, আমাদের সেই ভক্তকে আলিঙ্গন করলো, বলছে সূর্য যেমন আমাদের কি করে, আলোকিত করে, কোথায় খারাপ জায়গায় আলোকিত করে, কোথায় ভালো জায়গায় করে। সূর্য কখনো অপবিত্র কি? আমাদের কি বলে সূর্যকে, আমাদের মন্ত্র যখন উচ্চারণ করি সেই সময় কৃষ্ণ নামেতে যেখানে অপবিত্র জায়গাটাও পবিত্র হয়ে যায়। অপবিত্র পর্ব পবিত্র বা সর্ববস্থা গতাং বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব, ঋগ্বেদের মন্ত্র। তাহলে এই মন্ত্রটা অপবিত্র পবিত্র বা মানে অপবিত্র জায়গাটায় কিংবা পবিত্র জায়গাটায় সর্ববস্থা গতং বিবাহ যৎসরে পুণ্ডরীক, এই পুণ্ডরীকাক্ষ মানে শ্রীকৃষ্ণের নাম নিন, নামের ফলে অপবিত্র পবিত্র জায়গাটা, অপবিত্র জায়গাটা পবিত্র হয়ে যায়, আর পবিত্র জায়গাটা তো পবিত্র হয়েই যায়। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে এই নামের ফলে সূর্য যেমন আলোকিত করে, তাহলে সারা জগৎ পর্যন্ত সবাই কিন্তু খারাপ জায়গাতে পড়লেও সূর্য কিন্তু পবিত্রতা থাকে। তাহলে শ্রীকৃষ্ণের নাম তো সূর্যের থেকেও তো অনন্ত কোটি মানে পুণ্যবান একদম। নামের প্রভাবের ফলে ভবসাগর কন্ডারি থেকে পারাপার হয়ে যায়। তো সেই কারণের জন্য আমাদের মানে সেই ভক্তকে আলিঙ্গন করলেন এবং ক্ষমা প্রার্থী হলেন। তো মহাপ্রভু যে কত ভগবানকে দর্শনের প্রাপ্তি হয়েছেন, তো ভগবানকে ডেকেছে যে পাথর পর্যন্ত গলে গেছে, সেই কারণের জন্য পাথর পর্যন্ত গলে গেছে বলে একটুখানি আপনারা দাঁড়ান, এক ভক্ত বাইরে দাঁড়িয়ে আছে, এটা ঠিক না। আমি বলছিলাম এইটার মধ্যে রাধে রাধে। যাক জ্ঞান জয় নিতাই, আপনাদেরকে কষ্ট করালাম একটুখানি দাঁড় করানোর জন্য। তো চৈতন্য মহাপ্রভু সর্বদাই কি করতেন তাহলে? গোবিন্দকে ডাকতেন। গোবিন্দকে গম্ভীরা গৃহের মধ্যে কখনো দেখেছেন? সর্বদাই শ্রীকৃষ্ণের বিরহেতে সবসময় কি করতেন? হা কৃষ্ণ হা কৃষ্ণ করতেন। কেন করতেন? তার মানে কৃষ্ণকে দর্শন পাননি বলে, চিন্তন করতে পারেননি বলে। সেই জন্য কৃষ্ণ বিরহ এতই যে সর্বদাই গম্ভীরা গৃহের মধ্যেতেও মানে কপলের মধ্যে ঘর্ষণ করে রক্তারক্তি করতেন, আর কখনো মানে পেয়ের পদা সব যে গাছ গাছরাদেরকে তাদেরকে আলিঙ্গন করতেন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে। তাহলে বুঝতে পেরেছেন তাহলে কৃষ্ণর প্রতি কতটা প্রেম ছিল সেই ব্যক্তির। তাহলে আমাদের প্রেমটা কতটুকু আছে, সে প্রেমটা এতটুকু নিজে মাপতোল করে দেখেছি কি হ্যাঁ, সেটা কিন্তু আমরা মাপতল করে দেখিনি। কেন দেখিনি? কারণ আমরা নিজেকে বড় মনে করি, অহংকারী মনে করি, আমরা সব জানি। কিন্তু দেখুন নামদেব দেখুন, হ্যাঁ, বিঠ্ঠলাকে ভালোবাসতেন। সে বিঠ্ঠলাকে ভালোবাসার পরে সে কি করতেন, মানে তার বাড়ি আগুন জ্বলে যাচ্ছে, তার বাড়ি আগুন জ্বলে যাচ্ছে, সেই আগুনেতে মানে যখন জ্বলছে তখন কি করছে, সে চুপটি করে দাঁড়িয়ে আছে। আর পাশের ভক্তরা যারা সবাই নামদেবকে ভালোবাসে, আরে নামদেবের কুটির জ্বলে যাচ্ছে, তখন পাশ থেকে জল ফল যে নিয়ে এসে সে কুটিরটাকে মানে যে আগুনে নিভে যাচ্ছে তাকে নেভানোর চেষ্টা করছে। ঠিক নামদেব কি করেছে, ও আরো কি করছে, আগুন যেখান থেকে মানে পড়ে যাচ্ছে, একটা কাষ্ঠের মধ্যে আগুন পড়ে যাচ্ছে, সেই আগুনটাকে নিয়ে যেখানে আগুন লাগেনি সেখানে গিয়ে আগুনটা লাগিয়ে দিচ্ছে, বাড়ির মানে পাশে যেটা আগুন লাগেনি। তখন বলছে, এই দাঁড়া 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 দাঁড়া, এই নামদেব আপনি কি করছেন? আমরা এদিক থেকে নেভাচ্ছি আর এদিক থেকে আপনি আবার পুড়িয়ে দিচ্ছেন বাড়িটা, এটা কি ধরনের? তাহলে পোড়ার মধ্যে যখন পোড়াবেন তখন আমরা জল দিয়ে কি লাভ? চলে গেলেন, সব ঘরে চলে গেলেন। তা নামদেব কি করলেন, বলছে আরে আমাকে আপনারা খারাপ ভাববেন না, আপনারাই বলুন গোবিন্দ আমাদের অপূর্ণ জিনিস কিছু নেয় কি? আমাদের সবকিছুই ভক্তি নেয়, প্রেম নেয়, সম্পূর্ণ 100%, 100%। তাহলে গোবিন্দ রূপে আমাদের আগুন হয়ে এসেছে। হ্যাঁ, তো সবাইকে কিন্তু সব জায়গাতেই আমরা গোবিন্দকে দর্শন করতে পারবো। শুধু আগুনে আমরা মানুষের মধ্যে ভগবানের জায়গায় ভগবানকে দেখছি আর মানুষের জায়গায় মানুষকে ভগবান রূপে দেখি না, এটা তো হবে না। কারণ ভগবান সর্বত্র স্থানে থাকে। প্রহ্লাদ মহারাজ বলেছে না যে আমি নারায়ণকে সর্বত্র স্থানে দেখতে পাচ্ছি, সব ফুলের মধ্যে, জলের মধ্যে, হ্যাঁ, সেখানে সর্বত্র স্থানে দর্শন করছি। তার প্রেমটা সেই রকম ভাবেই। তো আগ রূপে বিঠ্ঠলা মানে নারায়ণ, মানে উনি তো মহারাষ্ট্রে বিঠ্ঠল বিঠ্ঠল মানে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন, তাকে বিঠ্ঠল বিঠ্ঠলা করতেন। যে বিঠ্ঠলা আমাদেরকে আধা জিনিস গ্রহণ করেছে, আধা জিনিস গ্রহণ করলে ভগবান কখনো স্বীকার করে না, তাকে সম্পূর্ণ তান মান সবকিছু অর্পণ করে দিতে হবে, তবেই গোবিন্দ আমাদের উপর কৃপা করবে। ঠিক আছে, আধা সংসারের প্রতি চিন্তা করলাম, আধা ভগবানের প্রতি চিন্তা করলাম, তাহলে ভগবান আমাদেরকে ভালোবাসবে কি? যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, যে যেরকম ভজনা করি তার সেরকম ভাবে ভজনা করি। কিন্তু যে ভক্ত পূর্ণ শরণাপন্ন, সে ভক্ত কাছে শ্রীকৃষ্ণ ঋণী হয়ে যায়। বলেছে না, সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ধর্ম পরিত্যাগ করে আমার কাছে শরণাপন্ন হয়ে যা, মামেকম শরণব্রজ। তো বলছে আমার শরণাপন্ন হয়ে যাও, আমি কি করব, তাকে তার ঠেকাদারি নিয়ে নিই, নিয়ে নিয়ে তো।
যেমন অর্জুনকে নিয়ে নিয়েছে, দুর্যোধন দেখুন, দুর্যোধন সর্বনাশ হয়ে গেল, কিন্তু অর্জুন সম্পূর্ণ মানে তার উপর শরণাপন্ন তো রক্ষা করলেন। সে বিঠ্ঠলাকে কি করলেন, সেই মানে আগুনটা যখন পুরোপুরি মানে পুড়ে গেল, তখন প্রণাম জানাচ্ছি যে আমাদের বিঠ্ঠলা গোবিন্দ আগুন হয়ে মানে অর্ধেকটা হয় না, সম্পূর্ণটাই গ্রহণ করেছে। এই বলে মানে তখন বিঠ্ঠলা প্রকট হয়ে গেলেন আগুন থেকেই। নামদেবকে বললেন, নামদেব তোমার এতে আমি খুশি হয়েছি। আবার সেই বাড়িটা নিত্য নতুন হয়ে গেল। তাহলে বলার বক্তব্যটা কি, যে গোবিন্দকে ভালোবাসতে গেলে পূর্ণভাবে ভালোবাসতে হবে, সম্পূর্ণভাবে ভালোবাসতে হবে। সেই জন্য আমাদের চৈতন্য মহাপ্রভুর প্রেম যেমন প্রেমেতে পাথর পর্যন্ত গলে গিয়েছিল, সেই রকম প্রেম আমাদেরকে করতে হবে, তবেই আমরা এই জন্মে রাধারানীকে দর্শন পেতে পারবো, ঠিক আছে? তাহলে সেরকম করতে গেলে আমাদেরকে আকুলতা থাকতে হবে, প্রেম পূর্বক ডাকতে হবে। সেই জন্য প্রেম পূর্বকটা কি করে আসবে? নাম জপ করতে হবে, রাধা নাম জপ করতে হবে। রাধা নামের প্রভাবের ফলেই আপনি এটা পাবেন, কিন্তু সেই রকম প্রেম করতে হবে। একটু করলাম তারপরে অন্য কিছু চিন্তন করলাম না, আটো জাম, ঠিক আছে? সেই নামের প্রভাবের ফলেই আমাদের সবকিছু সফল হবে। চৈতন্য মহাপ্রভুর প্রেম পেতে গেলে, যে সে প্রেমে বিগলিত হতে গেলে নামকে সাহারা নিতে হবে, আর সেই নামকে ভালোবাসতে হবে। রসগোল্লা যেমন মিষ্টি লাগে, সেই রকম নামের প্রতিও সেই মিষ্টতা যেদিন লাগবে সেদিন জানবেন আপনার জীবন সফল হবে, আর রাধারানী তখনই দর্শন দেবে, ঠিক আছে? প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়। রাধে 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 রাধে। আপনি যে দেখছেন তাকে প্রণাম। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। এই তো আপনি এসছেন, আমি 30 মিনিট 21 মিনিট হয়ে গেল ভিডিওটা, আপনারা দেখে নেবেন প্রথম থেকে যে চৈতন্য মহাপ্রভু প্রেম কতটুকু সেটা তুলে ধরেছি, ঠিক আছে? কিছু যদি প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, নাহলে রেখে দিচ্ছি, ঠিক আছে? রাধে রাধে। তখন আমি বললাম যে গ্রামের।